নিম পাতাতে ওষুধি গুণ, তুলসী পাতায় সুখ, পান পাতাতে বিয়ের কোণে লজ্জায় ঢাকে মুখ। ডাল ফোড়নে কারি পাতা, চাটনি ধনে পাতায়, তেজপাতাতে নাই রে তেজ, কি বা আসে যায়। বেল পাতাতে হয় রে পুজো, তাল পাতাতে বাসি, কলা পাতায় ইলিশ পাতুরি খেতে যে ভালোবাসি। লাউয়ের পাতা, পালংয়ের পাতা, মূলার পাতা হলে পাতার পরিচয় যায় রে হারিয়ে, শাকই সবাই বলে। খাতার পাতায় যায় রে লেখা, চোখের পাতায় ঘুম, মনের পাতায় অনেক স্মৃতি থাকলো না হয় গোম। হাত পাতায় লজ্জা ভীষণ, কান পাতায় দোষ, হাড়ি পাতা দধির স্বাদ খেলেই বলে জোশ। কাঁঠাল পাতা পেলে ছাগল চিবায় মনের সুখে, তামাক পাতা পেলে মানুষ ধোয়া ছাড়ে মুখে। বিছুটি পাতা ঘষলে গায়ে বোবাও কথা বলে, আড়ি পাতা দোষের কাজ দেখলেই গা জ্বলে। জীবন পাতার সবুজ রং সময় হয় ফিকে, শুকিয়ে গেলে যাবে ঝরে, কেউ রবে না টিকে। হাত পাতা এই দুনিয়াতে সবাই ধরা পড়ে, কচু পাতায় জলের মতো জীবন নড়ে চড়ে।